আপনি যদি দু চাকা, চার চাকা বা ছ চাকা বা যে কোনো গাড়ির মালিক হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্ভবত বাড়তে চলেছে মোটরযানের থার্ড পার্টি বিমার প্রিমিয়াম। ভারতের আইআরডিএআই অর্থাৎ Insurance Regulatory and Development Authority of India বা বিমা নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ প্রিমিয়াম বৃদ্ধির প্রস্তাব করেছে। যদি এই প্রস্তাব গৃহীত হয়, তাহলে গাড়ি এবং অন্যান্য যানবাহনের বিমা এখন আরও ব্যয়বহুল হয়ে উঠবে। আইআরডিএআই ভারত সরকারের Ministry of Road Transport and Highways বা সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের কাছে থার্ড পার্টি প্রিমিয়াম বাড়ানোর সুপারিশ করেছে। আজকের আপডেটে বিমা নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ বা আইআরডিএআই ভারত সরকারের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের কাছে থার্ড পার্টি প্রিমিয়াম বৃদ্ধির যে প্রস্তাব করেছে, তার ফলে কত শতাংশ বাড়তে পারে গাড়ির থার্ড পার্টি প্রিমিয়াম, সেই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। ভারতের বিমা নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষের সুপারিশের পর সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক মোটর গাড়ির থার্ড পার্টি বিমা প্রিমিয়াম বৃদ্ধির কথা বিবেচনা করছে। বিষয়টির সাথে পরিচিত ব্যক্তিদের মতে আইআরডিএআই থার্ড পার্টি প্রিমিয়ামে গড়ে আঠেরো শতাংশ বৃদ্ধির প্রস্তাব করেছে। কমপক্ষে একটি শ্রেণীর যানবাহনের জন্য কুড়ি থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে, যা সরাসরি আপনার পকেটে প্রভাব ফেলবে। মন্ত্রণালয় আগামী দু তিন সপ্তাহের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলেই আশা করা হচ্ছে। কেন এই প্রিমিয়াম বৃদ্ধি করা হচ্ছে? আমরা যখন নতুন গাড়ি ক্রয় করি, তখন কেনার সময়ই ফার্স্ট পার্টি insurance করা হয় গাড়ির অ্যাক্সিডেন্টের কারণে ক্ষয়ক্ষতির কথা মাথায় রেখে। কিন্তু গাড়ি পাঁচ থেকে সাত বছরের পুরানো হলেই আমরা থার্ড পার্টি insurance করে থাকি। আর থার্ড পার্টি insurance করার মানে হলো আপনার গাড়ি কোথাও যদি অ্যাক্সিডেন্ট করে, তাহলে তৃতীয় পক্ষের ক্ষতি, শারীরিক আঘাত বা সম্পত্তির ক্ষতি করলে থার্ড পার্টি বীমা কার্যকর হয়। ভারতে সমস্ত গাড়ির জন্য থার্ড পার্টি বীমা বাধ্যতামূলক, কিন্তু গত চার বছর ধরে এতে কোনো বৃদ্ধি হয়নি। যদিও বীমা সংস্থাগুলি এই বিভাগে ক্রমাগত বিশাল ক্ষতির সম্মুখীন হচ্ছে।
সূত্র অনুসারে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোটর বিমা প্রিমিয়ামের প্রায় ষাট শতাংশ থার্ড পার্টি বিমা এবং সমগ্র সাধারণ বিমা শিল্পের মোট প্রিমিয়ামের উনিশ শতাংশ ছিল, যা প্রমাণ করে যে বিমা শিল্পের জন্য এই বিভাগটি কতটা গুরুত্বপূর্ণ এবং এর ক্ষতি শিল্পের আর্থিক অবস্থার উপর কতটা প্রভাব ফেলে। সরকারি সংস্থা নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স অনুসারে দু হাজার পঁচিশ অর্থবর্ষে থার্ড পার্টি ক্ষতির অনুপাত একশো আট শতাংশ ছিল, যার অর্থ হল প্রিমিয়ামের চেয়ে বেশি ক্ষতিপূরণ দিতে হয়েছিল। গো ডিজিট এবং আইসিআইসিআই লাম্বার্ডের মতো বেসরকারি সংস্থাগুলির ক্ষতির অনুপাত যথাক্রমে ঊনসত্তর শতাংশ এবং চৌষট্টি দশমিক দুই শতাংশ। এমতো অবস্থায় বিমা সংস্থাগুলি ক্রমাগত দাবি করছিল যে চিকিৎসা ব্যয়, আদালত কর্তৃক প্রদত্ত ক্ষতিপূরণ এবং রাস্তায় যানবাহনের চাপ বৃদ্ধির জন্য থার্ড পার্টি প্রিমিয়াম পর্যায়ক্রমে আপডেট অর্থাৎ বাড়ানো হোক। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি এবং সড়ক দুর্ঘটনার সংখ্যার কারণে প্রিমিয়ামের থেকে ক্ষতিপূরণ দাবির পরিমাণও ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। খরচ এবং দাবি ক্রমাগত বৃদ্ধি পেলেও থার্ড পার্টির বিমার দর গত চার বছর ধরে একই আছে। এমন পরিস্থিতিতে সরকার সম্ভবত আগামী সপ্তাহগুলিতেই প্রিমিয়াম বাড়ানোর সিদ্ধান্ত নেবে। সিদ্ধান্তের পর একটি খসড়া বিজ্ঞপ্তি জারি করা হবে, যেখানে সাধারণ জনগণ এবং সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত নেওয়া হবে। এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বিমা শিল্পের সাথে যুক্ত বিশেষজ্ঞরা মনে করেন যে থার্ড পার্টি প্রিমিয়াম কুড়ি শতাংশ বৃদ্ধি পেলে বিমা শিল্পের আন্ডাররাইটিং লাভ চার থেকে পাঁচ শতাংশ বৃদ্ধি পেতে পারে। যদি প্রস্তাব গৃহীত হয়, তাহলে গাড়ির মালিকদের থার্ড পার্টি বিমার জন্য একটু বেশি অর্থ দিতে হবে। এটি সমস্ত গাড়ির জন্য একটি বাধ্যতামূলক ব্যয় যা এড়ানো যায় না। এর জন্য সকলকে মানসিকভাবে প্রস্তুত থাকা গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয়।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।